বন্ধুরা, আমার হাতে দেখছেন একটি বিশাল সাইজের চুই, আর এটা হচ্ছে ঝাউ চুই বা ঝুটো চুই। আর এই চুই গাছের চারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হিউজ পরিমাণে চারা আছে। আর এই পুরো প্রসেসিং এর বা পুরো প্রজেক্টের মালিক হচ্ছে ভাই। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে এখানে যে চুই গাছগুলো দেখছি, এ কি এই জাতের?
হ্যাঁ, একই জাতের। ওই গাছ থেকেই এটা হচ্ছে ঝুটো চুই বলে, ঝাড় চুই বলে।
এটা কি জাত একটু বলেন তো আমার দর্শকদের। আপনারা দেখেন এই যে চুইটা দেখেন, এটা কিন্তু দেখে মনে হচ্ছে প্রায় 20 কেজি 18 কেজি এরকম হবে। আচ্ছা, এই যে যে গাছগুলো দেখছি আপনার এখানে আছে, এই গাছগুলো এখানে আসলে মানে কি পরিমাণে চারা হয় আপনার এখানে?
আমার এখানে 10-15 হাজার চারা সবসময় থাকে।
সব সময় থাকে?
আর একটা ভালো সংবাদ হচ্ছে, এটা একটা ঔষধি গাছে গুণে ভরপুর।
আচ্ছা আচ্ছা,
যে চুইতে প্রায় আপনার 39টা ঔষধি গুণ সমৃদ্ধ। এটা শরীরের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্যান্সার সহ বিভিন্ন রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে। আর এটা আপনি জানেন যে দক্ষিণ অঞ্চলের খুব ঐতিহ্যবাহী একটা মশলা জাতীয় উদ্ভিদ, যেটা আমাদের চুই ঝালের গরুর মাংস, চুই ঝালের খাসির মাংস এখন সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ, এখন সারা বাংলাদেশ সবাই প্রায় চেনে। হ্যাঁ
তো আরেকটা ভালো সংবাদ এটা, যেহেতু আস্তে আস্তে দক্ষিণবঙ্গের থেকে আমাদের ঢাকা, চিটাগাং বিভিন্ন অঞ্চলে যেহেতু মানুষ খাওয়া শিখছে, তার জন্য এর চাষের পরিধিটাও অনেক বেড়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা, এই যে যে ঝাড় চুইটা যেটা হয় আপনার এখানে দেখলাম হিউজ পরিমাণে হয়েছে, এটা আসলে এই যে গাছটা লাগানোর কত বছর পরে এটা তুলতে হয়?
এইটা পরিচর্যার কাছে নির্ভর করে। আপনি যদি ভালো পরিচর্যা করেন, দেখা যাচ্ছে 12 থেকে 14 মাসেও কিন্তু আপনি হারভেস্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে পরিমাণটা একটু কম হবে।
আচ্ছা আচ্ছা
যদি আপনি যতদিন রাখবেন এইটা কিন্তু তত মোটা হবে।
আচ্ছা, এই যে যে গাছটা, এই গাছটা থেকে এরকম একটি গাছটা থেকে তো এত বড় একটা চুই হয়েছে, তাই না?
জি
এই যে দেখেন আপনারা, এখানে কিন্তু প্রায় 20 কেজি তো হবে এরকম, আশা করি 20 কেজি হবে।
জি, আশা করি
এই যে দেখেন, বয়স কতদিন পরে তুললেন এটা?
2 বছর প্লাস।
2 বছর পর কিন্তু তুললো এটুকু একটা গাছ থেকে 20 কেজি। আচ্ছা, এখনকার সময়ে এই চারাটার দাম কত, আর এটা যে আপনি তুললেন ওইটা এখন কেমন দামে বিক্রি করতেছেন?
এই চারাটা আসলে 35 থেকে 40 টাকায় আমি বিক্রি করি।
যারা যেহেতু আগ্রহ হবে সেই ক্ষেত্রে অনেকে, জি জি, 35-40 টাকা।
আর আমি যখন লাগাইছিলাম তখন চারাগুলো আরো ছোট ছোট চারা লাগাইছিলাম, এত ভালো চারা আমি পাইনি তখন।
আচ্ছা আচ্ছা,
তো সেইখান থেকে যখন এতটুকু আল্লাহ আমার দিছে, তা আমি আশা করি যে যদি একটু পরিচর্যা কেউ করে সুন্দরভাবে, এটা থেকে আরো অনেক ভালো কিছু আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আসলে একটা চুই 500-600 টাকা কেজি বিক্রি হয় নর্মালি। তা সেই ক্ষেত্রে যদি আপনি ওটা যদি সবকিছু বাদ দিয়ে যদি আপনি 15 কেজি ধরেন, তা সেই ক্ষেত্রে যদি 400 টাকাও করে ধরেন, তা 4 15 60, 6000 টাকা।
আচ্ছা আচ্ছা, 6000 টাকা। এই যে দেখেন, আমি আপনাদের একটু বলি, এই যে দেখেন এই চুই গাছটার দাম কিন্তু, এটা যেহেতু ছোট, ধরেন এটা 25 টাকা কি 30 টাকা, এখানে আছে 35 টাকা বা 40 টাকা সর্বোচ্চ একটি গাছ।
এটা
সেই গাছটা থেকে কিন্তু 6000 টাকার, এই যেটা 6000 টাকার এই যে গোড়া কিন্তু তোলা হলো, আরো কিন্তু উপরে আছে, তাই না?
জি
আর একটু উপরে আছে। আচ্ছা, এই যে গাছগুলো আমার এই ভিডিও দেখে অনেকে কিন্তু লাগাতে চাইবে বাড়িতে, তো সেই ক্ষেত্রে পরিচর্যা এবং কিভাবে আপনার কাছ থেকে নিতে পারে?
জি জি, আমরা মূলত শুধু চারা বিক্রি করি সেটা না, আমরা চারা লাগানো থেকে মাটি প্রসেসিং থেকে শুরু করে এই গাছ যতদিন হারভেস্ট না হবে ততদিন যত ধরনের পরামর্শ লাগে আমরা কিন্তু তার সঙ্গে লেগে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, খুবই ভালো।
প্রয়োজনে যদি আশেপাশে হয় সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা সেখানে যাই বলি যে আসলে কিভাবে পরিচর্যা করা উচিত।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হিউজ পরিমাণে আছে, এখানে কিন্তু আরো প্যাকেটিং চলতেছে, এই পাশেও কিন্তু আরো অনেক আছে। দেখেন, এই যে দেখেন অনেক আছে, অনেক আছে। তো আপনারা যারা বাড়িতে জমি পড়ে আছে তারা কিন্তু একটু পরিচর্যা করলে কিন্তু, বা এই ধরনের চুই গাছ লাগালে কিন্তু এরকম বড় বড় চুইয়ের গোড়া কিন্তু আপনারা তুলতে পারবেন। আর এটা কিন্তু মাটি থেকে জাস্ট মনে হয় 3 ফুট কি 4 ফুট উঁচু হবে, তাই না? এর ভিতরে সীমাবদ্ধ থাকবে।
2 ফুট বা 2.5।
মূলত দুই জাতের চুই হয়, একটা হচ্ছে গাছে বেয়ে বেড়ায় আর এটা হচ্ছে মাটিতে হয়। তো আপনারা তার কাছ থেকে এই চুই চারাগুলো সংগ্রহ করবেন, দেশের বিভিন্ন প্রান্তে কি এগুলো দিতে পারবেন?
জি জি, কোরিয়ার সার্ভিসের মাধ্যমে।
দিতে পারবেন। আচ্ছা, সেই ক্ষেত্রে দর্শকদের আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন, যা আপনার কাছ থেকে যোগাযোগ করতে পারে।
জি, আমার মোবাইল নাম্বার 01921108908।
আপনারা বাইশে যোগাযোগ করবেন। তাছাড়া কোনো হেল্প প্রয়োজন পড়লে আমাকে সরাসরি মেসেজ করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।
আচ্ছা, আমার।